প্রত্যেকটি লাইন ভিডিও পজ করে করে আপনি দেখবেন যে পড়তে পারেন কিনা। ভিডিও পজ করা বলতে কি বুঝি আমরা? পজ করা বলতে বুঝি ভিডিওটা যখন চালাবেন, চালানোর পরে ওখানে একটা প্লে বাটন আছে, প্লে বাটনের উপরে ক্লিক করলে ভিডিওটা যেখানে আছে ওখানে থাকবে। স্টপ করে দেখবেন যে আপনি প্রত্যেকটি লাইন আমি বলার আগে বা আমি পড়ার আগে আপনি পড়তে পারেন কিনা। আমি পড়ার আগে বা আমি বলার আগে যদি আপনি লাইনটি পড়তে পারেন সম্পূর্ণ, পড়ার পরে ভিডিওটা আবার চালাবেন। চালানোর পরে দেখবেন যে আপনি যেভাবে পড়েছেন আমিও কি ওইভাবে পড়েছি কিনা। যদি দেখেন যে আপনি যেভাবে পড়েছেন বা যেভাবে বলেছেন আমিও ঠিকই সেম আপনার মতো করেই বলেছি, তখন আপনার বুঝতে হবে যে আপনারটা রাইট ছিল। আমি বলার আগে যখন আপনি পড়বেন, পড়ার পরে আপনি যখন ভিডিও আবার চালাবেন, চালানোর পরে যদি দেখেন যে আপনি যেভাবে পড়েছেন আমি ওইভাবে পড়িনি, তখন আপনার বুঝতে হবে আপনারটা ভুল ছিল। বা কোন কোন ওয়ার্ডে আপনি কিভাবে পড়েছেন আমি কিভাবে পড়ছি, এটা আপনার দেখতে হবে। তাহলে আপনি খুবই তাড়াতাড়ি প্রত্যেকটি ওয়ার্ডের সঠিক উচ্চারণ শিখতে পারবেন। প্রথমে এই লাইনটি আমি বানান করে পড়ব। দেখুন কিভাবে পড়ছি। জি আর এ গ্রা, জি আর এ গ্রা। আমরা পড়তেছি জি দিয়ে, কিন্তু উচ্চারণ করতেছি গর মতো, তো জিতে কিন্তু গও হয়। তো এখানে জির ব্যবহার বাংলা ভাষায় গ এর মতো হচ্ছে। জি আর I গ্রি, জি আর I গ্রাই, জি are you গ্রু, G R E W গ্রু, G R E grey, G R O grow, G R Y গ্রাই। এই লাইনটি আমরা বানান করে পড়লাম। এখন আপনি দেখবেন বানান ছাড়া পড়তে পারেন কিনা এভাবে। গ্রা, গ্র্যা, গ্রি, গ্রাই, গ্রু, গ্রু, গ্রে, গ্রো, গ্রাই। এই লাইনটিও প্রথমে আপনি বানান করে পড়বেন, তারপরে বানান ছাড়া প্র্যাকটিস করবেন এভাবে। পি আর এ প্রা, পি আর এ প্র্যা, P R I pre, P R I প্রাই, P are you প্রু, P R E W প্রু, P R E pray, P R O pro, P R Y প্রাই। লাইনটি আমরা বানান করে পড়লাম। এখন আমরা দেখব যে বানান ছাড়া পড়তে পারি কিনা এই লাইনটি। প্রা, প্র্যা, প্রি, প্রাই, প্রু, প্রু, প্রে, প্রো, প্রাই। এই লাইনটিও প্রথমে আমরা বানান করে পড়ব, তারপরে বানান ছাড়া পড়ব।
টি আর এ ট্রা, টি আর এ ট্র্যা, T R I tree, T R I try, T R U true, T R E W true, T R E tray, T R O tro, T R Y try. Tra, ট্র্যা, tree, try, true, true, tray, tro, try. এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড বা শব্দ এসেছে, যে শব্দগুলোর উচ্চারণ আমাদেরকে শিখতে হবে। উচ্চারণ শেখার পাশাপাশি এই শব্দগুলো কিভাবে স্পেলিং করতে হয় বা বানান করতে হয় এটা আমাদের আগেভাগে শিখে রাখতে হবে। তা না হলে এই ওয়ার্ডগুলো যখন আপনার অনেক ভোকাবুলারি হবে তখন আপনি কনফিউশনে পড়বেন, কোন ওয়ার্ড কিভাবে স্পেলিং করতে হয় এটা নিয়ে আপনি অনেক সন্দেহের মধ্যে পড়ে যাবেন। যাতে করে কোনো সন্দেহ না থাকে সেজন্য এখন থেকেই আপনি কোন ওয়ার্ড কিভাবে স্পেলিং করতে হয় শিখে রাখুন। এখানে দেখুন টি are you true, এটার উচ্চারণ কি হয়? ট্রু। তো এই ট্রু এটার ব্যবহার এখানে আমরা পাচ্ছি টি are you true. তো এই ট্রু এর পাশে একটি ই এসেছে, ই, এই ইটা উচ্চারণে আসে না, কিন্তু লেখার সময় অবশ্যই লিখতে হবে। কেন লিখতে হবে? যে ট্রু ওয়ার্ডের মিনিং হলো সত্য, সেই সত্য বাংলা ওয়ার্ডটির ইংলিশ ওয়ার্ড হবে ট্রু। এই ট্রু লিখতে হলে অবশ্যই এভাবে লিখতে হবে টি আর ইউ ই, একটা ই বাড়তি আনতে হবে। যদি আপনি ট্রুটা এভাবে লেখেন তাহলে হবে না, এটার ব্যবহার আছে, তবে যে ট্রু এই ওয়ার্ডটির মিনিং হবে সত্য, সেই সত্য ওয়ার্ডের ইংলিশ ওয়ার্ডের স্পেলিংটা হবে এরকম টি are you ই, একটা ই আছে, এটা মনে রাখতে হবে, তা না হলে আপনার এটার সাথেও প্যাচ লাগতে পারে। যাতে করে প্যাচ না লাগে সেজন্য আমি দুইটাকে দুই রকম লিখেছি, T R E W true এরকম লিখলে হবে না, তবে এইরকম ব্যবহার বা এই রিলেটেড কিছু ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন আমরা পাব, কিন্তু এই ওয়ার্ডটি আপনার ভালো করে মনে রাখতে হবে। সত্য যে বাংলা যে সত্য ওয়ার্ডটি আছে এই সত্য ওয়ার্ডের ইংলিশ ওয়ার্ড হবে এভাবে। ব্লু ওয়ার্ডটি এই ট্রু ওয়ার্ডের মতো সিস্টেমে লেখা। এখানে দেখুন B L U E blue, ব্লু যদি আপনি শুধু বি এল ইউ দিয়ে লিখেন তাহলে কিন্তু হবে না, আপনাকে মনে রাখতে হবে বি এল ইউ, এই ইউ এর পরে একটি ই আনতে হবে। ট্রু, ব্লু, আবার ক্লু, ক্লু ওয়ার্ডটিও সেম এই ব্লু ওয়ার্ডের মতো লেখা বা ট্রু ওয়ার্ডের মতো। ক্লু লিখতে হলে অবশ্যই সি দিয়ে লিখতে হবে, কে দিয়ে বা কিউ দিয়ে লিখলে হবে না। যে ক্লু ওয়ার্ডের মিনিং হলো সূত্র, এই সূত্র বাংলা ওয়ার্ডের ইংলিশ ওয়ার্ড এভাবে লিখতে হবে বা এভাবে স্পেলিংটা হবে C L U E, clue. Glue, glue কিভাবে লিখতে হয়? G L U E, glue. যে বাংলা ওয়ার্ডের মিনিং হলো আঠা, ওই আঠা বাংলা ওয়ার্ডটির ইংলিশ ওয়ার্ড এভাবে লিখতে হবে, জি লিখতে হবে, জি এর পরে একটি এল, তারপরে ইউ, ইউ এর পরে একটি ই এসেছে, ই, ই আনতে হবে। আরেকটি জায়গায় আপনাদের প্যাচ লাগবে সামনে, সেটা হলো যেমন ট্রু, এই ট্রু আর এখানে ট্রু, এই দুইটি ট্রুর মধ্যে একটা প্যাচ লাগতে পারে। সে প্যাচটা যদি আপনি এখান থেকে শিখে যান তাহলে আর কখনো প্যাচ লাগবে না। এখানে দেখুন, এখানে যে প্যাচটা আমাদের লাগে বা যে প্রবলেমটা হয় সেটা হলো ট্রু বা প্রু বা গ্রু, এই ধরনের ওয়ার্ড আমরা অনেক প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এগুলো আমরা সামনে শিখব, তখন কাজে লাগবে। তো ওইটা আসার আগে একটা বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো আপনারা অনেক সময় কনফিউশনে পড়বেন যে গ্রু, প্রু এই ধরনের ওয়ার্ড আপনি কোন লেটারটা আগে আনবেন, আগে কি ই আনতে হবে নাকি আগে ডাবলিউ আনতে হবে। অনেক সময় আপনার এরকম কনফিউশন জাগবে যে আমি কি ডাব্লিউ আগে লিখবো নাকি ইটা আগে লিখবো। জি আর এটা ঠিক আছে, এটা আপনি সহজে বুঝবেন বা মনে রাখতে পারবেন, কিন্তু অনেক সময় কনফিউশন জাগবে যে আমি কি ইটা আগে লিখবো নাকি ডাব্লিউটা আগে লিখবো। ঠিক আছে, যেহেতু এটার সাথে প্যাচ লাগতে পারে, যেমন এখানে দেখুন, এখানে এই ট্রু এর ক্ষেত্রে এখানে ইউটা আগে এসেছে, ইটা পরে এসেছে। এখানে আবার ইটা আগে এসেছে, ডাব্লিউটা পরে এসেছে। এই ধরনের ওয়ার্ডে সবসময় মনে রাখবেন এটা হলো ইটা হলো ভাওয়াইল, এই ভাওয়াইলটা সবসময় আগে আসে। যদি আপনি এটার সঠিক উচ্চারণ করতে চান তাহলে অবশ্যই ভাওয়াইলটা আগে আনতে হবে। ডাব্লিউটা যেহেতু ভাওয়াইলের মধ্যে পড়ে না, ভাওয়াইল অক্ষর কয়টি, ভাওয়াইল লেটার বা ক্যারেক্টার কয়টি? পাঁচটি, এ ই I O U. এই পাঁচটির মধ্যে কিন্তু ডাব্লিউ নেই, এজন্য ডাব্লিউ সবসময় শেষে আসবে। ভাওয়াইল এর ভ্যালু বেশি, এজন্য সবসময় এটার সঠিক উচ্চারণ ইউ এর মতো করতে হলে অবশ্যই ভাওয়াইলটা আগে আনতে হবে। গ্রু, তো এখানে ভাওয়াইলটা গুরুত্বপূর্ণ বলে আগে আসবে। সবসময় এটা মনে রাখলে যে ভাওয়াইল যেহেতু ইটা, এজন্য ইটা আগে আনলে আমার স্পেলিংটা সঠিক হবে, আপনার আর মিস্টেকটা হবে না। মিস্টেকটা হবে না কেন? যে ভাওয়াইল এটা গুরুত্বপূর্ণ, ডাব্লিউটা তো ভাওয়াইল না, কিন্তু ভাওয়াইলের মতো উচ্চারণ অনেক সময় হয়, এজন্য এটার ভ্যালু কম, এটা পরে আসবে। এই একটা বিষয় মনে রাখলে ভ্যালু কোনটার বেশি, ভাওয়াইলের ভ্যালু বেশি, এজন্য ভাওয়াইলটা আগে আনতে হবে। এটা মনে রাখলে আর আপনার এই স্পেলিংয়ে কখনো ভুল হবে না। এখানেও ঠিকই একই রকম, ইটা আগে এসেছে, এখানেও ইটা আগে আগে আসবে। আর এটা যেহেতু ট্রু, এটা ইউ দিয়ে কিন্তু রস্যকার আমরা বোঝাচ্ছি, এজন্য ইউটা যেহেতু ভাওয়াইল, ইটাও ভাওয়াইল, দুইটা যেহেতু ভাওয়াইল, এজন্য যেটা আপনার উচ্চারণে আসে সেইটা আগে আনতে হবে, সেইটা আগে আনতে হবে। এটা মনে রাখলে আর এখানে মিস্টেকটা হবে না যে আমি কি ইটা আগে লিখব, এই ট্রু এই ট্রু এর ক্ষেত্রে কি ইটা আগে লিখব নাকি ইউটা আগে লিখব। এখানে যেহেতু ইউটা আপনার উচ্চারণ করতেছে রস্যকারের মতো, এজন্য ইউটার ভ্যালু বেশি, এজন্য ইউটাকে আগে আনতে হবে। ইউটাও ভাওয়াইল, ইটাও ভাওয়াইল, এজন্য যেটা উচ্চারণে আসবে সেটা আগে আনবেন, তাহলে আর এখানে স্পেলিংয়ে মিস্টেক হবে না। যখন আপনি লিখবেন বা রাইটিং করবেন তখন আপনি কনফিউশনে পড়বেন না। কি জন্য পড়বেন না? যে ইউটাও ভাওয়াইল, ইটাও ভাওয়াইল, যেহেতু ইউটা বুঝতে হবে বিষয়টি, ইউটার উচ্চারণ করতেছি আমরা, ইটার উচ্চারণ করতেছি না, এজন্য ইউটা আগে এনেছে। যারা এই ইংলিশ ভাষা তৈরি করেছে তারা এটা রিসার্চ করে বের করেছে যে ইউটা যেহেতু উচ্চারণ করতেছি এজন্য ইউটাকে আগে আনতে হবে। আর এখানে যেহেতু ইটা ভাওয়াইল, ডাব্লিউটা ভাওয়াইল না, এজন্য এখানে ইটা আগে এসেছে। তো এই ধরনের ওয়ার্ডে যাতে কখনো কোনোদিন মিস্টেক না হয় সেজন্য একটা ট্রিক বা টিপস বলে দিলাম, একটা সিস্টেম, একটা সূত্রের মতো একটা সিস্টেম বানালাম। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, আরও মজার মজার ভিডিও পাবেন, যাতে করে কখনো কোনো দিন আপনারা স্পেলিংয়ে মিস্টেক করবেন না, বা ইংলিশ ভাষা যেভাবে শিখলে কেউ কোনো প্রকার কোনো ভুল ধরতে পারবে না ওরকম কিছু ভিডিও সামনে নিয়ে আসবো। এর জন্য সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।